মানুষ যেটা ঘুমিয়ে দেখে সেটা স্বপ্ন না, যেটা মানুষকে ঘুমাতে দেয় না সেটা স্বপ্ন। আলহামদুলিল্লাহ, অবশেষে স্বপ্নের ফ্ল্যাটটা কেনা হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small family by M R থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। শহরের মধ্যে যদি গ্রামের ছোঁয়া পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সেই ভালো লাগাটা কেন একা একা উপভোগ করব, তাই ভাবলাম আমার প্রিয় সকল আপু ভাইয়াদের সাথেও একটু শেয়ার করি। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পেরে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলো যখন বাস্তবে রূপ নেয় তখন কিন্তু খুশির শেষ থাকে না। অনেক ঝুট ঝামেলা শেষ করে, অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক পরিশ্রম করে অবশেষে আলহামদুলিল্লাহ স্বপ্নের ফ্ল্যাটটা কেনা হয়েছে। ফ্ল্যাটটা রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরেই অবশেষে স্বপ্নের ফ্ল্যাটটা সবাই মিলে দেখতে চলে এসেছি। এখন আমরা যে গেট দিয়ে প্রবেশ করছি ওটাই ছিল মেইন গেট, আর এটা ছিল ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা জানালা আছে, আর এটা হচ্ছে ডাইনিং। বাচ্চারা তো খোলামেলা পেয়ে, বালি পেয়ে একদম খেলা শুরু করে দিয়েছে। ডাইনিং বরাবর সামনের দিকে কিচেনটা, আর এটা হচ্ছে বেসিন এরিয়া ডাইনিংয়ের। আর ডাইনিংয়ের সাথে হাতের বাম পাশে কমন বাথরুম। তো ওটারে কিন্তু দরজাটা খুলে দেখা হচ্ছিল। ফ্ল্যাটটা কিন্তু রেডি না। রেডি ফ্ল্যাট কিনলে অনেক ঝামেলা কমে যায়, অনেক দৌড়াদৌড়ি কমে যায়, কিন্তু ভেতরের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সময় মন মতো পাওয়া যায় না। তো ওটা কিন্তু আরেকটা বেডরুম ছিল। মোট ফ্ল্যাটে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং। আর এখন কিন্তু আমি চলে এসেছি কিচেনে আপনাদের সাথে কিচেন শেয়ার করার জন্য। এখানে সিঙ্ক আর চুলার যে জায়গাটা করা আছে এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা হবে, চুলাটা মাঝখানের অংশে আনা হবে। আর এখন যে রুমটাতে আছে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়। এখানে মাথার কাছে কিন্তু একটা জানালা আছে, জানালার পাশে ড্রেসিং টেবিল করার জন্য একটা স্পেস আছে, আলমারি করার জন্য একটা স্পেস আছে, মানে নিজেদের মন মতো করে ডেকোরেশন করে নেওয়া যাবে। আর মাস্টার বেডরুমের সাথে যে একটা বেলকনি আছে, এখান থেকে দাঁড়ালে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। আসলে বিকেলবেলা এক কাপ চা হাতে নিয়ে যদি বসা যায় মনটাই শান্তি হয়ে যাবে। মাস্টার বেডরুমের পাশে কিন্তু আরও একটা বেডরুম আছে, এটার সাথেও কিন্তু অ্যাটাচড ওয়াশরুম আছে, সাথে একটা বেলকনি আছে। এই ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় সড়ো। তো এই রুমটা, যে রুমটাতে বর্তমানে আছি, এই রুমটা একদম স্কোয়ার শেপের, কোনো দিকে কোনো পিলার পড়েনি। স্কোয়ার শেপের যে রুমগুলো হয় এই রুমগুলোতে কিন্তু জিনিসপত্র রেখে খুবই আরাম পাওয়া যায়, খুব সুন্দর করে সেটিং করা যায়। রুমটা কিন্তু প্রথম দিকেই আমি দেখিয়ে দিয়েছি। ফ্ল্যাটের কাজ তো কোনো কিছু করা হয়নি, আসলে ওভাবে বোঝানোও যাচ্ছে না, তো যতটুকু সম্ভব হয়েছে আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি। আর যেখানে যেখানে আসলে ভুল হয়েছে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে ফ্ল্যাটে যে ফ্ল্যাটটাতে এখন ঘুরছি বা দেখাচ্ছি, এটা ছিল পাশের ফ্ল্যাট। তো পাশের ফ্ল্যাটেও কিন্তু কাজ চলছিল। আসলে মানুষ যখন কোনো কিছু করবে, সিদ্ধান্ত নেয় বা কোনো কিছু করে, সেটার আগে কিন্তু অন্য কি করেছে সেটা থেকে একটু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করে। আমাদের বেলাতেও কিন্তু সেটাই হয়েছে। তো পাশের ফ্ল্যাটে যেহেতু কাজ হচ্ছিল, আমরা সবাই মিলে পাশের ফ্ল্যাটে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কিভাবে কাজ করেছে। এখানে এসে কিন্তু দেখলাম এই যে কিচেনের যে কাউন্টার টপটা এখানে কিন্তু স্কোয়ার শেপেই করেছে। যেসব মিস্ত্রিরা ফ্ল্যাটে কাজ করছে তাদেরই সব জিনিসপত্র কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এভাবে সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আজকে কিন্তু কোনো গোছানো পরিপাটি কাজ দেখাইনি, সম্পূর্ণটা এলোমেলোই দেখিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই ফ্ল্যাটটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ফ্ল্যাট দেখার পরে আমরা কিন্তু দুপুরের খাবারটা বাইরে খেয়েছি, কাচ্চি ভাইতে গিয়েছিলাম। তো ফ্ল্যাট দেখার পরে বাসায় এসে দুপুরের জন্য রান্না করব, তারপরে খাবো, এটা করতে করতে রাত্রি হয়ে যাবে। এর জন্য কিন্তু আমরা আর ওই রিস্ক নেইনি, দুপুরের খাবারটা এর জন্য বাইরেই খেয়েছি। আর এখানে এই যে আমার মেয়ে একা একাই সার্ভ করে কিন্তু নিজের খাবারটা নিজে নিয়ে নিচ্ছে। তো আমি বলেছি আমি দেই, না হয় তোমার বাবা সার্ভ করে দেখ, কিন্তু সে আমাকে বলেছে না মা, আমি আমারটা নিজে একাই সার্ভ করে নিয়ে নিব, তুমি তোমারটা নিয়ে নাও, বাবারটা বাবা নিয়ে নিক। বাচ্চারা বরাবরই কিন্তু বিরিয়ানি, কাচ্চি, তেহারি এগুলো খুব বেশি পছন্দ করে। আমার মেয়ের কিন্তু কাচ্চি হলে আর রোস্ট হলে কোনো কথাই নেই। কাচ্চির ভিতরে যে আলুটা দেয়, বিশেষ করে এই আলুটা খাওয়ার জন্য আমার মেয়ে তো একদম অস্থির থাকে। তো আমার মেয়ের মতো কে কে কাচ্চির ভিতরের যে আলুটা থাকে ওটা খাওয়ার জন্য খুব বেশি আগ্রহী থাকেন। তো আমি কিন্তু অনেককেই দেখি কাচ্চির ভিতরে যে আলুটা দেয় এটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড থাকে। তো আমি কিন্তু এতটা না, খুব কমই আলুটা খাই। দেখা যায় আমার পাশে যে বসে আমি কিন্তু তাকে আলুটা উঠিয়ে দেই। আমি কিন্তু কাচ্চির ভিতরে আলুটা অত বেশি খাই না, হয়তো একটু অর্ধেকটা খাই আর দেখায় অর্ধেকটা অন্যজনকে দিয়ে দেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।